অবস্থা। সুইটা গেছে আমার আঙ্কেলের, এই যে আঙ্কেলের মো সুইটা গেছে, এই আঙ্কেলেরও মো সুইটা গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আছি আজকে নিউ স্টাইল মাঠে খেলা দেখার জন্য। তো আমরা আসার পর দেখি আমাদের সাথে এসে অ্যাড হয়েছে আমাদের সাইদুল ভাই। তো আমরা প্রথমে আচার খাই, আচার খাওয়ার পর সাইদুল ভাইকে অফার করি। তো প্রচুর ঝাল দিয়ে আচার খাইছি, এই যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বিশ টাকা। এখানে অনেক আইটেমের আচার আছে। হুম, এই যে সাইদুল ভাই খাইতেছে আর ঘামতেছে, অবস্থা। এ আঙ্কেল আচার খাইবাই না? আচার খাইবা? আরে খাও, ওই তোমার আব্বু। হ্যাঁ,
আমাদের পছন্দ দল না।
পছন্দ না আচার তোমাদের? তোমার আব্বু খাইতেছে দেখো, ঠিক আছে। এখানে আচার আছে দেখা যায়, বড়ির আচার, এই যে খেজুর আচার না, খেজুরের আচার, আমসত্ত্ব আচার, ওই চেরি, আর মিষ্টি কুমড়ো, তেঁতুল, আরও অনেক আইটেমের, প্রায় এক দুই তিন ছয় নয় বারো পনেরো আইটেমের আচার। আর খাইবা না? আর খাইবা?
দিছেন না একটা
এই ভাই আপনার বাড়ি কোথায় ভাই? সরেন। হ্যাঁ, কচুয়া?
কচু ভাই,
ওই আমাদের এই কচুয়া, চাঁদপুর কচুয়া। এই যে আপনাদেরকে একটা ভাগ দেখাচ্ছি, ভাগ ওই যে দেখতে পাচ্ছেন এই ঝালটা, এটা হচ্ছে আপনার ওই বোম্বাই মরিচের জাল দিয়ে খাওয়াদের খাওয়ার পর আমাদের অবস্থা এখন পুরা কাহিল। এ প্রতি আচার বিশ টাকা করে বানান নাকি? এই যে আচার
আঙ্কেল।
চাইলে আরো বেশি করে বানিয়ে নিতে পারবেন। এই যে সাইদুল ভাইয়ের অবস্থা।
পপকর্ন খাচ্ছি।
কই দে আচার আর খাইবা নি? আচার খাইবার?
জানলা কমার লাগে আমার এই তেঁতুলটাই দরকার ছিল।
এ না, বাবির লেগে, এই যে বাবির জন্য নিতেছে, বেশি করে জাল দেন যাতে খাইয়া মার শুরু করে দেয়। কি আনছ? বাবির জন্য নেওয়া যাচ্ছে বাসায়। ও ভাই এটা খাওয়া তো একটু মুখটা একটু ঠান্ডা হয়েছে ভাই। ও এখানে বিক্রি হচ্ছে আখের রস, এই যে আখের রস। পর দেখেন কত ছোট ছোট বাচ্চারা ব্যবসা করতেছে, ঝালমুড়ি বেচতেছে।
সাকিব থেকে কাকে দিবেন? সাগরকে বাড়িয়েছেন নিজেদের অনুকূলে। চমৎকার ফরিদ থেকে দেওয়া নেওয়া। তবে শাকিল আবারও মধ্য মাঠে বল। তবে খেলা এই মুহূর্তে একত্রিশ মিনিট মিনিট শেষে বত্রিশ মিনিটে এগিয়ে চলছে। কোনো দল কিন্তু গোল করতে পারেনি। তবে এই সাইফুল
শুনতে পারলেন বত্রিশ মিনিটে কোনো দল গোল করতে পারেনি। এই ফরহাদ চল বেলপুরি খাই গা, বেলপুরি।
হ্যাঁ,
এ সাইদুল ভাই,
প্লেয়ারের পরিবর্তন, প্রধান রেফারি এস I Tarikul ভাই, প্লেয়ারের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি।
বেলপুরি খাবি না? খাবো। তাই বেলপুরি খাই চল।
ফয়সালের পরিবর্তে মাঠে প্রবেশ করবেন শাহবাজ।
আমরা এখন বেলপুরি খেতে যাব। এ আরতি খামো, আরতি ভালো হয়, হ্যাঁ আরতি খামো। প্রথম খাইছিলাম না, এখন মজা দিতেছে, খামো, সমস্যা হলে পরে দেখা যাবো না। ভিডিও তুই আবার ভিডিও কর।
দুর্দান্ত অনবদ্য শট সাইফুলের কাছ থেকে। কুমিল্লার এই খেলোয়াড় কিছুদিন আগে চট্টগ্রাম বিভাগীয় তিনি কুমিল্লার হয়ে প্রতিনিধিত্ব করেছেন, আজকে ছুটে এসেছেন জোরপুলের হয়ে।
অনেক সময় এই আখের ভিতরে আছে না, এই কাটার ভিতরে তারা একটা কি যেন দেয়, ঠিক আছে? তাহলে এই যে আখের রসটা অনেক সবুজ দেখা যায়। আমার কথা বিশ্বাস করলে আপনার
আমরা কিছুদিন আগেই রবার্তো কার্লোসের একটি যে বাঁকানো কিক দেখেছিলাম আমরা, সেই ফ্রি কিকটা দু হাজার বাইশ সালে সারা বাংলাদেশের।
না, এটার মধ্যে নাই অরিজিনাল। আমরা এখন গরমের আরামের জন্য
খানিকটা উপরে ফ্রিকিকটা করবেন সাগর, দূরপাল্লার শট কিন্তু সাগর রিপন দুজনেই কিন্তু দূরপাল্লার শট ভালো নিয়ে থাকেন।
আখের রস খাচ্ছি। সাইদুল ভাই অলরেডি খাইয়ে ফেলতেছে। হ্যাঁ ভালো হয়েছে নি? বরফ ছাড়া, আমরা বরফ ছাড়াটা খাবো।
এই সুযোগটা তারা কাজে লাগাতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। বক্সের কাছাকাছি ফ্রিকিকটা নেবেন রিপন, ঢাকার মাঠ কাঁপানো খেলোয়াড় কিন্তু এই রিপন।
এ কই আরো দেন তো। হচ্ছে বর্তমান সময় মাঠের অবস্থা।
রেফারির বাঁশি, সাগরকে দেখতে পাচ্ছি, জোরালো শট ছিল কিন্তু সেখানে বাধা প্রদান করলেন ডিফেন্সের ভূমিকায় যারা খেলে থাকেন, রক্ষণ বা বার্তা যারা সামলান।
বরফ আছে এটাতে?
আবার সে রিপন বল নিয়ে ছুটছেন মধ্য মাঠে, দিয়েছেন
আসলে বরফের চাইতে বরফ ছাড়া অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে একবারে অরিজিনাল আখের রসটা খাচ্ছি।
সাগরের উদ্দেশ্যে। ডান প্রান্তে মেহেদী হাসান
একটু তাড়াতাড়ি খাও।
তোফায়েলকে দিয়েছেন, তোফায়েল উঁচু করে বাড়িয়েছিলেন, সেখানে রনিকে দেখতে পাচ্ছি। রনি থেকে সোহেল, দুই হাজার চব্বিশের সোহেল
ভাই বরফ একটা মজা না ভাই, এটা মজা।
আপনি খাইলেন, আপনি কইতে পারবেন।
একটা কাটানোর প্রচেষ্টা কিন্তু রেফারির বাঁশি থ্রোয়িং জোরপুলের অনুকূলে দিয়েছেন মধ্য মাঠে।
হ্যাঁ না ভাই বরফের সমস্যা হচ্ছে না। কত দে মোস উইটা গেছে আমার আঙ্কেলের, এই যে আঙ্কেলের মোস উইটা গেছে, এই আঙ্কেলেরও মোস উইটা গেছে।
রিপনই কিন্তু ক্লিয়ারটা করলেন কর্নারের বিনিময়ে, কর্নার জোরপুল ইউনাইটেডের অনুকূলে।